ঢালিউডে আবারও চাঞ্চল্য। একদিকে অভিনেত্রী দীঘির গায়ে জুস পড়ে viral video, অন্যদিকে Apu Biswas এর জীবনে এলো নতুন সুখবর। সব বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী Prarthana Fardin Dighi সম্প্রতি জনপ্রিয় রেস্তোরাঁ কাচ্চি ডাইনের একটি শাখা উদ্বোধনে যান। সেখানেই ঘটে যায় এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। ভিডিওতে দেখা যায়, Dighi যখন খাবার খাচ্ছিলেন ঠিক তখনই একজন ওয়েটার পানীয় পরিবেশন করতে গিয়ে ভারসাম্য হারান। তিনটি জুসের গ্লাসের মধ্যে একটি সরাসরি গিয়ে দীঘির গায়ের উপর পড়ে। হঠাৎ এই ঘটনায় কিছুটা বিচলিত হলেও খুব দ্রুত নিজেকে সামলে নেন অভিনেত্রী। রেস্তোরাঁর কর্মীরা সঙ্গে সঙ্গে এসে তার পোশাক ও হাত পরিষ্কার করে দেন। এই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই শুরু হয় আলোচনা। নেটিজনদের একাংশ দাবি করেন, দীঘির গায়ে জুস পড়ায় সেই ওয়েটারকে নাকি চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। অনেকেই মন্তব্য করেন, একজন তারকার সঙ্গে এমন ঘটনা হলে রেস্টুরেন্ট কর্তৃপক্ষ কঠোর হয়। তবে রেস্টুরেন্ট কর্তৃপক্ষ কি বলছে? ঘটনাটি নিয়ে সংবাদ মাধ্যম থেকে যোগাযোগ করা হলে প্রথমে রেস্টুরেন্টের এক কর্মকর্তা বিষয়টি এড়িয়ে যান। তবে পরে কাচ্চি ডাইনের মার্কেটিং কর্মকর্তা সৈয়দ তানভীর নীল স্পষ্ট করে জানান, ওয়েটারকে চাকরি থেকে বের করে দেওয়া হয়নি, এটি সম্পূর্ণ একটি দুর্ঘটনা। তিনি এখনও আমাদের সঙ্গে কাজ করছেন। তিনি আরও জানান, ভুলবশত ঘটে যাওয়া ঘটনায় কাউকে চাকরি হারাতে হয়নি এবং তারা দীঘির কাছে দুঃখ প্রকাশ করেছেন। তবে দীঘির পক্ষ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি, ফলে বিষয়টি নিয়ে কিছুটা ধোঁয়াশা থেকেই গেছে। এদিকে ঢালিউড কুইন Apu Biswas ফিরছেন নতুন রূপে। সাম্প্রতিক সময়ে ওজন কমিয়ে নতুন লুকে হাজির হয়ে ইতিমধ্যেই আলোচনায় তিনি। এরই মধ্যে অভিনেতা আব্দুল নূর সজলের সঙ্গে দুর্বার নামে একটি থ্রিলার সিনেমার শুটিং শুরু করেছেন। কিন্তু এবার এলো আরও বড় খবর, প্রথমবারের মতো ওয়েব ফিল্মে অভিনয় করতে যাচ্ছেন Apu Biswas. নতুন এই ওয়েব ফিল্মের নাম শিকার। থ্রিলার ঘরানার এই ওয়েব ফিল্মটি পরিচালনা করেছেন জিন থ্রি খ্যাত পরিচালক কামরুজ্জামান রুমান, যেখানে Apu Biswas এর বিপরীতে অভিনয় করবেন নবাগত অভিনেতা পলাশ। এছাড়াও রয়েছেন বরদা মিঠু, ইমরান সহ আরও অনেকেই। পরিচালক জানিয়েছেন, আগামী আট মার্চ নেপালের উদ্দেশ্যে পুরো টিম রওনা দেবে এবং সেখানেই হবে শুটিং। সবকিছু ঠিক থাকলে ঈদের পর দেশীয় একটি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে শিকার। তাহলে বন্ধুরা, দীঘির সেই ভাইরাল ঘটনা নিয়ে আপনাদের মত কি? আর Apu Biswas এর ওয়েব ফিল্ম নিয়ে আপনারা কতটা এক্সাইটেড? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এমন আরও বিনোদনমূলক খবর পেতে Cine News Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুকে দেখে থাকলে ফলো করুন।
এখন দেখছেন Cine News Bangla. তারকাদের খবর পেতে সাবস্ক্রাইব করে রাখুন।